দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সংযুক্ত হতে চলেছে ভাবাদিঘির সঙ্গে গোঘাট। বর্তমানে স্লিপারগুলি পাতা হচ্ছে, সে ছবি আপনাদের সামনে আমরা উপস্থাপিত করছি। এক আনন্দের দিন, এক আমাদের সেই স্বপ্ন পূরণের দিন, যে স্বপ্ন পূরণের জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি এবং আপনাদের কাছে আমরা কন্টিনিউয়াসলি বলে গেছি যে রেল লাইন হবেই হবে। দেখুন, সেখানে স্লিপার পাতা হচ্ছে এবং এটি কত বড় আনন্দের দিন আপনাদের কাছে, আমাদের কাছে, সেটি মুখে বলার নয়।
লাল কবুতর, এ কবুতর রানী, ঝাড়কে লম্বা, লম্বা দিবে, তুলে তুলে।
আমাদের হাঁটা এবার শেষ হবে। দেখুন, বর্তমানে কিন্তু এইখানে স্লিপারগুলি দেওয়ার কাজ হচ্ছে এবং আমাদের হাঁটা শেষ হচ্ছে। আমরা এখানে আগে বাইক নিয়ে এসেছিলাম, এখন আর বাইক নিয়ে আসার প্রয়োজন নেই এবং সেটা আমাদের দরকারও নেই। স্লিপারগুলি ধরে যাচ্ছি। দেখুন, দূরে গোঘাট স্টেশন দেখা যাচ্ছে এবং এই স্লিপারের ওপর দিয়ে আবার হাঁটা শুরু হলো। একদম নতুন স্লিপার যেগুলি পড়েছিল দীর্ঘদিন ধরে ভাবাদিঘির পশ্চিম প্রান্তে, সেইখান থেকে যখন স্লিপারগুলি আনা হয় তখন আমরা দেখিয়েছি। বর্তমানে স্লিপারগুলি পাতা হচ্ছে, সে ছবি আপনাদের সামনে আমরা উপস্থাপিত করছি। এক আনন্দের দিন, এক আমাদের সেই স্বপ্ন পূরণের দিন, যে স্বপ্ন পূরণের জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি এবং আপনাদের কাছে আমরা কন্টিনিউয়াসলি বলে গেছি যে রেল লাইন হবেই হবে। দেখুন, সেখানে স্লিপার পাতা হচ্ছে এবং এটি কত বড় আনন্দের দিন আপনাদের কাছে, আমাদের কাছে, সেটি মুখে বলার নয়। তো আমরা আশা করছি মার্চ মাসেই কিন্তু এখানে অবশ্যই ট্রেন চলবে এবং সেই রকম লক্ষ্যেই কিন্তু কাজ চলছে অতি দ্রুততার সঙ্গে।
লম্বা, লম্বা দিবে, তুলে তুলে। বাস, সামনে, সামনে, সামনে।
এই তোদের খেলাই, এই পর্বত চলে, এই পর্বত পালা, বড়ই ঠেলা, ঠেলা চোটে আসবে ছেলা, এই তোমাদের চড়ে, এই আসবে পিয়াসি ভাই। এই পারে পাটাল এই সালার সুতু, শালি বলে, দেখো।
হয়, হয়। এগুলি আশা করি আজকের মধ্যে না হলেও কালকের মধ্যে পুরো সম্পূর্ণ হয়ে যাবে এবং ভাবাদিঘির প্রান্ত পর্যন্ত রেল লাইনটি সংযুক্ত হবে।
হাঁটতে হাঁটতে বহু কথা মনে পড়ে যায়। আর এইখানে স্লিপারগুলি বেছানোর কাজ সম্পূর্ণতা পাচ্ছে। আজকে হাঁটতে হাঁটতে আপনাদের সেই দৃশ্যগুলি দেখাচ্ছি এবং ভাবাদিঘি পর্যন্ত রেল লাইনটি সংযুক্ত হচ্ছে গোঘাট থেকে। এ বড় আনন্দের দৃশ্য আপনাদের কাছেও আর আমাদের কাছে তো বটেই। বহু দিন ধরে যে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনটি পড়েছিল, অর্থাৎ সংযুক্তিকরণ হয়নি, গোঘাট পর্যন্ত ট্রেন আসছিল। এরপর গোঘাটের পর ট্রেন যাবে কামারপুকুর হয়ে, জয়রামবাটি হয়ে, বড় গোপীনাথপুর হয়ে বিষ্ণুপুর পর্যন্ত। সে দৃশ্য খুব অচিরেই আমরা দেখতে পাবো।
আমরা ঠিক যেমনটি বলেছি, এখানে শুধু লোকাল ট্রেন নয়, এখানে চলবে এক্সপ্রেস ট্রেন। অমৃত ভারত রেল প্রকল্পে জানেন তারকেশ্বর স্টেশনও একটি মডেল স্টেশন হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছে। তাই তারকেশ্বর স্টেশনে একটি যে শেড, রেলের যে শেড, কার শেড, সেটি তৈরি করা হচ্ছে এবং এক্সপ্রেস ট্রেন চলবে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনে, একদম হাওড়া থেকে বাঁকুড়া বিষ্ণুপুর পর্যন্ত যাওয়া যাবে এই ট্রেনে। তো বন্ধুরা, ভাবাদিঘির ওপর ঠিক এই রকম ব্রিজ নির্মাণ হবে এবং ট্রেন ছুটে চলবে ঠিক এই ব্রিজের উপর দিয়ে ভাবাদিঘির ওপর। এবং তারই প্রাক মুহূর্তের যেই প্রস্তুতি পর্ব সেটিই শুরু হলো এবং সেই দৃশ্যই আপনাদের সামনে অবলোকিত করতে আজকে আমরা এসেছি গোঘাট স্টেশনের পরবর্তীতে ভাবাদিঘি পর্যন্ত যে কাজগুলি হচ্ছে তারই পর্যায়ক্রমে উপস্থাপনা করতে। তো সেই উপস্থাপনায় আপনারা দেখছেন আজকের কালী পুজোর রাত্রি মুখরিত হোক, আলোক উজ্জ্বলিত হোক এবং এই তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনটি যে অবশেষে সম্পূর্ণতা পেতে চলেছে তার জন্য শক্তির আরাধ্যা দেবী মা কালীকে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপিত করছি। তো আপনারা এইভাবে Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখবেন। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাদের সামনে এইভাবে উপস্থাপিত করব। সকলকে কালী পুজোর শুভেচ্ছা জানাই।